আমার নাম হচ্ছে রুকা ইসলাম রাইসা, আমি সৈয়দপুর থেকে আসছি, সৈয়দপুর সরকারি টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজের শিক্ষার্থী।
মূলত একটা ক্রেস্ট দিয়েছে, ভিতরে দুইটা বই আছে, একটা রজনীগন্ধা ফুল দিয়েছে, একটা চাবির রিং, কলম দিয়েছে এবং একটা সার্টিফিকেট দিয়েছে। ইসলামী ছাত্র শিবির যে এত চমৎকার একটা আয়োজন করছে, আসলে এটা অভিনন্দনযোগ্য। আমরা আগে মানে জানতাম যে ইসলামী ছাত্র শিবির মানে সন্ত্রাসী, কিন্তু তারা আজকের এই চমৎকার একটা আয়োজনের মাধ্যমে প্রমাণ করে দিয়েছে না, তারা ছাত্রদের নিয়েই কাজ করে। আজকে এই প্রোগ্রামে এসে খুবই ভালো লাগলো এবং ইসলামী ছাত্র শিবিরকে আমি আমার পক্ষ থেকে আন্তরিকভাবে মোবারকবাদ জানাচ্ছি। আমরা আশা করি ইসলামী ছাত্র শিবির আগামীতেও ছাত্রদের নিয়ে এই ছাত্রবান্ধব কর্মকাণ্ড করবে। আমরা ছাত্র শিবিরের জন্য মনে থেকে অন্তরের অন্তঃস্থল থেকে দোয়া করি।
অনেক ইন্সপায়ার করছে আমাদের, এত বড় আমরা কখনো এরকম কোনো জিনিস পাইনি। ছাত্র শিবির আমাদের এটা দিছে, আমাদের অনেক ভালো লাগছে। অবশ্যই এটা হওয়া উচিত, ফিউচার জেনারেশনকে ইন্সপায়ার করার জন্য অবশ্যই এটা হওয়া উচিত।
2025 সালে এসএসসি পরীক্ষায় গোল্ডেন A+ পেয়ে উত্তীর্ণ হয়েছি। এখানে আমাদেরকে ইসলামী ছাত্র শিবির আমাদেরকে ক্রেস্ট দিয়ে অনুপ্রেরণা জাগিয়েছেন যে আমরা অনেক কিছু ভবিষ্যতে করতে পারবো, আমাদের স্বপ্ন পূরণ করার জন্য এটা অনেক কিছু একটা আমাদের জন্য প্রেরণা।
আমি 2025 সালে এসএসসি পরীক্ষা দিয়েছি, আর আজকে এসেছি হচ্ছে ইসলামী ছাত্র শিবিরের যেই যারা জিপিএ 5 পাইছে তাদেরকে নিয়ে যেই সংবর্ধনাটা দেওয়া হয়েছে সেইখানে। তো এই সংবর্ধনা এসে প্রায় শুরু থেকে যতক্ষণই ছিলাম মানে কোনো প্রবলেম হয় নাই, শুরু থেকেই যা যা আমাদেরকে দেওয়া হয়েছে খাওয়া থেকে শুরু করে সব কিছু বেশ ভালো ছিল। আর আমার মতে আর কি এইটা যদি আরও হয় তাহলে পরবর্তী যে প্রজন্ম তাদের জন্য আর কি একটা ভালো প্রভাব ফেলবে, তারা উৎসাহিত হবে যে আমাদের এরকম কিছু একটা করা উচিত। তো পরিশেষে যদি বলতে চাই যে হ্যাঁ, আমার জন্য অনেক ভালো ছিল। আর
আমি মনে করি এরকম অনুষ্ঠানের দরকার আছে এবং এটা আমাদের ছাত্রদের জন্য অনেক বেশি কার্যকরী এবং গুরুত্বপূর্ণ একটা প্রোগ্রাম। ঠিক আছে।
মানে শিবিরকে আমি ধন্যবাদ জানাই যে এত সুন্দর অনুষ্ঠান আমাদেরকে উপহার দেওয়ার জন্য।